আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আল্লাহর এমন তিনটি পবিত্র নামের ফজিলত শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, হয়তো আজকের এই আমলটি আপনার জীবনের বিপদের সঙ্গী হবে। প্রথম নাম হলো ইয়া-রাজ্জাকু, অর্থ হে রিজিকদাতা। আমাদের অনেকের প্রধান দুশ্চিন্তা হলো রিজিক। মাস শেষে সংসার চালানো বা ঋণের বোঝা নিয়ে আমরা অস্থির থাকি। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হলো ইয়া-রাজ্জাকু। এর ফজিলত অপরিসীম। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর হাত তুলে এই নামটি একশো বার পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ তার রিজিকের অভাব দূর করে দেবেন। কিভাবে এর আমল করবেন এবং এভাবে আমল করলে আপনি অনেক বেশি ফলাফল পাবেন খুব তাড়াতাড়ি। আপনি যদি কোনো আর্থিক সংকটে থাকেন তবে চলতে ফিরতে মনে মনে এই নামটি জিকির করুন। বিশ্বাস রাখুন, রিজিকের ফয়সালা আসমান থেকেই হয়। অবশ্যই আপনার জীবনে রিজিক নেমে আসবে এবং আপনার জীবনে সুখ শান্তির অভাব হবে না। দ্বিতীয় নাম হচ্ছে ইয়া-সালামু। এর অর্থ হলো শান্তি দানকারী। আজকাল আজকাল আমাদের ঘরে ঘরে অশান্তি, মনে শান্তি নেই, পারিবারিক কলহ লেগেই থাকে। এই অস্থিরতা থেকে মুক্তি দিতে পারে আল্লাহর পবিত্র নাম ইয়া-সালামু। এর ফজিলত অপরিসীম। কোনো অসুস্থ ব্যক্তির মাথার কাছে বসে যদি এই নামটি এগারো বার বা তেত্রিশ বার পাঠ করা হয়, আল্লাহ তাকে দ্রুত শেফা দান করেন। কিভাবে এর আমল করবেন? ঘরে প্রবেশের সময় বা ঘুমানোর আগে এই নামটি পাঠ করলে পারিবারিক জীবনে শান্তি ফিরে আসে এবং মন থেকে দুশ্চিন্তা ও ভয় দূর হয়ে যায়। আল্লাহর তৃতীয় নাম্বার নাম ইয়া-ফাত্তাহু, অর্থ হে বিজয় দানকারী। আমরা অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে সব পথ বন্ধ মনে হয়, চাকরি হচ্ছে না, ব্যবসায় লস হচ্ছে বা কোনো কাজে বারবার বাধা আসছে। তখন পাঠ করুন ইয়া-ফাত্তাহু। এর ফজিলত অপরিসীম, যা জানলে আপনি চমকে যাবেন। এই নামের অর্থ হলো যিনি বন্ধ দুয়ার খুলে দেন। নামাজের পর দুই হাত বুকের উপর রেখে সত্তর বার এই নামটি পাঠ করুন। অন্তর নুরানি হবে এবং বন্ধ হয়ে যাওয়া রিজিক ও সাফল্যের পথ খুলে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস রাখুন, মানুষ আপনার পথ বন্ধ করলেও আল্লাহ আপনার জন্য নতুন পথ তৈরি করে দেবেন। জীবনে যত দুঃখ কষ্টই আসুক না কেন, আপনি যদি আল্লাহর এই নামগুলো নিয়মিত জিকির করুন, আপনার জীবনে সমস্ত হতাশা, দুঃখ, দুর্দশা, রিজিকের কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহর জিকির করলে শুধু যে সওয়াব হয় তা নয়, এতে মনের শান্তিও আসে। আমি নিজেও যখন খুব বিপদে থাকি এই নামগুলো জিকির করি। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাই বোনদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই আমলগুলো জানতে পারে। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দেবেন। এবং নিয়মিত আপনি এই নামগুলো জিকির করতে থাকুন, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো বিপদে আছেন, রিজিকের কষ্ট, রোগ ব্যাধিতে ভুগছেন, কোনো ওষুধই কাজ করছে না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এবং আল্লাহর এই নামগুলো জিকির করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন, আল্লাহ তাআলা আপনার সব কিছু দেবেন। আল্লাহ হাফেজ।